শিশুর প্রতি নজর বা বদনজর এটা কি সত্যি? এটা আমি আসলে তিনভাবে বলবো। একটা হচ্ছে গিয়ে ধর্মীয়ভাবে, সামাজিকভাবে, ব্যক্তিগতভাবে। ধর্মীয়ভাবে আমার কাছে যে রেফারেন্স আছে এবং পবিত্র কোরআনে এটা সত্যতা পাওয়া গেছে, বদনজর সত্যি এবং সঠিক, মানুষের বদনজরে শিশুর ক্ষতি হয়। দুই নম্বর হচ্ছে গিয়ে প্রচলিতভাবে আমরা শুনি যে মানুষের বদনজরে শিশুর ক্ষতি হয় এবং মানুষের বদনজর লাগে। এটারও আমি যেহেতু প্রচলিত এবং সামাজিক, এটা আপনি এবং আমি, আমরা আমাদের অনেক ধরনের মানে অভিজ্ঞতা নিশ্চয়ই আছে। ব্যক্তিগতভাবে আমি আমার সন্তানের বেলাতে আমি অনেকবার দেখেছি আমার সন্তানের যে জিনিসটা সুন্দর, যে জিনিসটা ভালো, সেই জিনিসটাই যখন কেউ প্রশংসা করেছে তার কিছুদিনের মধ্যেই সেই জিনিসটা শেষ হয়ে গেছে। যেমন একবার আমাদের লাইফে যেটা হয়েছিল যে আমাদেরকে একজন জিজ্ঞাসা করেছিল যে আমরা বাচ্চাকে কোথায় ডাক্তার দেখাই, তখন আমরা বাংলাদেশে ছিলাম। তো তখন আমার ওয়াইফ বলল যে আমরা আসলে ওরকম কোথাও দেখাই না, আর তাছাড়া আমাদের বাচ্চা তো গত 2-3 বছর ধরে কোনো অসুস্থ হয় না। তো আমার বাচ্চার তখন বয়স 6। তো এই কথাটা বলার 7-8 দিনের মধ্যেই আমার বাচ্চা ভয়াবহ অসুস্থ হয় এবং সে ওই বয়সে ডায়াবেটিসে আক্রান্ত হয়। এছাড়াও তার নানান রকমের মানে সময় নানান রকমের মানুষের এই যে প্রশংসা বা এই যে মানুষের দেখা, এতে করে আমার বাচ্চার সাথে সাথে কিছু ক্ষতি হয়েছে। তো তাহলে আমি ধর্মীয়ভাবে এবং ব্যক্তিগতভাবে এটার সাথে একমত, কিন্তু সামাজিকভাবে যদি হয়, প্রচলিতভাবে, সেটার সাথে আমার খুব একটা এটা সত্যতা জানানোর খুব একটা সুযোগ আমার নেই, এটা নিয়ে কথা বলছি না। এখন কি করা যায়? করা যেটা যায় সেটা হচ্ছে সবচেয়ে ভালো, এটা বিশ্বাসের জায়গা। যখন আপনার সন্তানের কোনো কেউ প্রশংসা করবে বা আপনার সন্তানের দিকে কেউ ওইভাবে মুগ্ধভাবে তাকাবে বা আমাকে কিছু একটা বলবে, তখন নিজে এবং তাকে দিয়ে মাশাআল্লাহ বলাবেন।
সচেতনতায়।
Ting Tong Tube.